হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং সকল বন্ধুকে। তো আরও একটি নতুন সকালে সবাইকে স্বাগত, welcome. তো দেখো আবার আগের জীবনেই ফিরে এলাম। আর আগের জীবনে ফিরে এলাম বলতে গেছিলাম কদিন ঘুরতে, যা ঘুরতে গেছিলাম কয়েক বছর পর, মানে আট দশ বছর আগে গেছিলাম আর কি মামার বাড়ি। তো সেখান থেকে মানে এত বছর পর আবার গেলাম। তো ওখানে খুব মজা আনন্দ করে ফিরে আসলাম। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি, তোমরা দেখেছো। আর এদিকে তারপরে আবার আগের জীবনে ফিরে আসলাম, মেয়ের স্কুল, পড়া, সংসার সব কিছু নিয়ে। তো এই যে সকালবেলায় দেখো, মানে এখন টাইম হচ্ছে সাড়ে নটা নাগাদ, আর আমার মেয়ের চুলটা জোর ছাড়িয়ে বেঁধে দিচ্ছি। আর যেদিকে ছোটো মেয়েটা হয়েছে সেই থেকে বড় মেয়েটার প্রতি বেশি যত্ন করা হয় না, চুল টুল বাঁধাও হয় না, তার জন্য চুলটাও অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার মেয়ে খেয়ে খেয়ে নিল আর আমি চুলটা বেঁধে দিলাম। তারপরে এই যে বেরিয়ে যাচ্ছে মেয়ে স্কুলের জন্য। তো আমার বাসি কাজ কিছু হয়নি। তো তারপরেই চলে আসলাম এই যে বিছানা গোছানোর জন্য, কারণ বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমার চা আনা হয়নি আজকে, কারণ আজকে একটু দেরি হয়ে গেছিলো উঠতে। তারপরে আবার মেয়ের স্কুল প্রথম যাচ্ছে আর কি আজকে থেকে, তো তার জন্য রান্না করতে হবে, খেয়ে টেয়ে যাবে। তার জন্য আগে কাপড় টাপড় ছেড়ে, যা বাসি নাইটি ছেড়ে তো রান্না বসিয়ে দিয়েছিলাম। তো ভাত আলু সেদ্ধ দিয়ে করে দিলাম, আর খেয়ে গেল ঘি দিয়ে। বলছিলাম ডিম ভাতে দেওয়ার কথা, ডিম সেদ্ধ, তো ও ডিম খেতে চায় না খুব একটা, সেদ্ধ তো একদমই না, কারণ অমলেটটা পছন্দ করে। অমলেট বলতে পোচ তবুও, আর সেদ্ধ করলে কুসুমটা খায় না, শুধু সাদা অংশটাই খায়। তার জন্য খাবে না বলছিল বলে আমিও আর জোর করলাম না, কারণ এ কদিন যা রিচ খাওয়া দাওয়া হচ্ছে, তার জন্য একটু নর্মাল সাদামাটা খাওয়াটা অত্যন্ত জরুরি পেটের জন্য। তো সেই জন্য আলু সেদ্ধ ভাত খেয়ে গেল ঘি দিয়ে। আর আমার বিছানা গোছানোর পর আবার এক দফা বসলাম, ভাত বেড়ে নিচ্ছি আর একটু আলু সেদ্ধ নিচ্ছি, ছোটো মেয়েকে খাওয়াবো বলে। তো ছোটো মেয়েরও আজকে স্কুল আজকে থেকে স্টার্ট আর কি, ছোটো মেয়েও যাবে স্কুলে। তো ঘি দিয়ে ভাত দিয়ে দিচ্ছি, তো দুধ খাবে না বললো, তো তার জন্য বললাম ভাত খাবি, বললো হ্যাঁ দিদি ভাত খেয়েছে আমিও খাবো। তার জন্যে যে একটু ভাত নিয়ে নিয়েছি। আর অবশেষে কী বলতো বন্ধুরা, এই ভাতটা পুরো মানে শেষ করতে পারেনি, এক দুগাল খেয়ে আর খায়নি আর কি। তো ছোটো মেয়ের খাওয়ার খুব জ্বালা। তো তারপরেই দেখো এই যে ওর বাবা স্কুলে দিয়ে আসছে, আমি চান টান করিয়ে দিয়েছি, আর জলের বোতল ব্যাগ নিয়ে স্কুলে চলে যাচ্ছে। তারপরে এই যে দেখো খাবারের ক্যানটা দিতে ভুলে গেছিলাম, তারপরে আবার যখন যাচ্ছে তখন মনে পড়লো, তো ক্যানটা দিলাম, নিয়ে গেল। আর তারপরে আমি চলে আসলাম এই যে গ্যাস মোছার জন্য, কারণ ভাতের ফ্যান উদলে এত ফ্যান পড়েছে, তার জন্য ভাবলাম গ্যাসটা মুছে নিই। না হলে গ্যাসটা আমি সাধারণত এখন মুছি না, বিকেল সন্ধ্যের দিকেই মুছি। তো গ্যাস মুছেই তারপরে চলে আসলাম এই যে ঘর মোছার জন্য। তো ঘর ঝাড় দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ বাসি ঘরে তো আর রান্না করা যায় না, তো তখন এত তাড়াহুড়ো, তো তার জন্য আর ঘরটা মোছা হয়ে ওঠেনি, সম্ভব হয়ে ওঠেনি। তার জন্য এই যে পরে আমি ঘরটা মুছে নিচ্ছি। এখন ছোটো মেয়ে বড় মেয়ে সবাই চলে গেছে, শুধু থাকার মধ্যে হাজব্যান্ড আছে, হাজব্যান্ডও খেয়ে দিয়ে বেরোবে। তো আমার রান্না হয়েই গেছে। তো রান্না আজকে তেমন কিছুই করিনি বলতে গেলে, তো যেটা করেছি সেটাই খেয়ে আর কি যা বেরোবে আর কি হাজব্যান্ড, তার জন্য ঘরটা মুছে নিচ্ছি। আর আমার চান করতেও আজকে বেশ দেরি হয়ে গেছিলো আর কি। তো তারপরের দিন তো ভয়েস ওভার দিচ্ছি, সেই জন্যই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারছি, কারণ না হলে তো না হলে তো বলতে পারতাম না যে এত বেলা হয়েছে চান করতে বা কিছু। তো দেখো কথা বলতে বলতে আমার ঘর মোছাটা কমপ্লিট হয়ে গেল। তারপরে এই যে বারান্দাটা মুছে নিচ্ছি। আর এখানটা করে একটু সার্ফ দিয়েছিলাম, কারণ আমার তো রান্নাঘর নেই, তোমরা সবাই জানোই বন্ধুরা। তো সেই জন্য একটু সার্ফ দিয়ে মুছলাম, কারণ এখানে রান্না টান্না হয় তো তেল ফেল সব ছিটকে ছিটকে পড়ে। আর তারপরে এই যে আমার হাজব্যান্ড আমার ছোটো মেয়েকে বাড়িতে পৌঁছে দিয়ে কাজে বেরিয়ে গেল।
হ্যালো বন্ধুরা, তো গুড নুন। দেখো এই একটা একটা পনেরো কুড়ির সময় চান করে আসলাম, রান্না টান্না সব করে মিটিয়ে দপাই দপাই খেলো। একবার বড় মেয়ে খেয়ে গেল স্কুলে, ছোটো মেয়ে খেয়ে গেল স্কুলে, তারপরে আমার হাজব্যান্ডকে দিলাম খেতে, সে বেরিয়ে গেল। ওদের সঙ্গে খাওয়াটা শেয়ার করিনি, আর বেরিয়ে আছে তখন শেয়ার করলাম। তো আমি আসলাম এখন, আর ঠাকুরকে একটু জল টল দিয়ে এই বসেছি, এখন খাবো বলে। এই ছোটো মেয়ে স্কুল থেকে এসে গেছে। আর তো এখন সময় দেখো আড়াইটে বাজে, মানে দুটো পঁচিশ। তো চলো আজকে কী কী রান্না হয়েছে একবার দেখাই। আজকে কিছুই রান্না করিনি, স্কুল যাওয়ার তাড়াহুড়ো, কাজের প্রচুর প্রেশার ছিল, সবাই ব্যস্ত মানুষ, আমি শুধু জীবনে ব্যস্ত হতে পারলাম না, যে যার কাজে সে তার ব্যস্ত। তো চলো এই দেখো মেয়ে, ছোটো মেয়ে, এই দেখো বন্ধুরা খিচুড়ি আর অর্ধেক ডিম দিয়েছে স্কুলের খাবার। আর আজকে আমি কিছুই রান্না করিনি। আর এই যে কচুর লতি করেছে দিদি, পাঠিয়ে দিয়েছিল, আমার হাজব্যান্ড গেছিলো ওদের বাড়িতে, আর পায়েস আর কচুর লতি পাঠিয়ে দিয়েছে। কচুর লতি করেছে চিংড়ি মাছ দিয়ে, ওই পাঠিয়ে দিয়েছে। আর আমি সকালবেলা তো ভাত করেছিলাম, আলু ভাতে দিয়ে ভাত করেছিলাম, খেয়ে গেছে আমার বড় মেয়ে ঘি দিয়ে। এই যে ভাত আছে যা আছে আমার হয়ে যাবে, তাই এত ভাত খেতে পারবো না, থেকে যাবে। আর এখানে করেছিলাম কাতলা মাছের ঝাল। তো এই যে তো তিন পিস কাতলা মাছ করেছিলাম, তার মধ্যে দু পিস চুপ কর হাজব্যান্ড খেয়ে গেছে, আর এক পিস রেখেছে। ছোটো মেয়েটা আগে মাছ ছাড়া ভাত খেত না, এখন আর মাছ খেতে চায় না, তবুও একটু চেষ্টা করি যদি খায়। আর এখন থেকে যদি না খায় আবার হয়তো খাবে না পরে, তার জন্য
আমি খাই না।
তো দেখি খায় কি না। তো চলো এই কচু লতি দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে আমি এখন ভাত খাবো। আর কাতলা মাছ তো আমি খাই না, জানো তোমরা সবাই। তো চলো মেয়েকে খাইয়ে দিই, ছোটো মেয়েকে খাইয়ে দিই। খিচুড়ি আর মাছটা খাই নাকি দেখি, তার মানে ডিম আছে। তো আগে মাছটা দিয়ে চেষ্টা করব, না খেলে তখন দেবো, ঠিক আছে? তো জোরে বললাম না, শুনতে পাবে এক্ষুনি, তার জন্য। তো চলো আমিও খেয়ে নিই, খেয়ে আবার পরে আসছি, চলো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো আমি নিয়ে চলে এসেছি কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব বলে।
বা
তো এগুলো হচ্ছে সবই পরের দেওয়া, পরের ঝাড়া মাল, মানে পরের দেওয়া মানে ঝাড়া মাল হচ্ছে আমার দিদিরা বোম্বে থেকে এসছে, দিদি জামাইবাবু।
বাবা ঠান্ডা
তো কি কি আমাদেরকে দিল, ঝাড়া নয় আমি এমনি বললাম। তো তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমাদেরকে একটু দেখাই।
না, ঠান্ডা হচ্ছে না।
তো তার জন্যই আর কি আসলাম যে তোমাদেরকে একটু দেখাই।
তোরা হাউন নেই মা।
তো চলো একবার দেখিয়ে দিচ্ছি কি কি জিনিস দিয়েছে দিদিরা। প্রথমেই আসছি খাবার জিনিসে, যেটা জন্য মানুষ চুরি ডাকাতি সব কিছু করে, তার জন্য মানে যার জন্য আর কি খাবার পেটের জন্য। তো প্রথমে দিয়ে দিয়েছে দেখো চকলেট, এই যে এক বাক্স নয়,
ছোটবেলাতে দেখো বাবা,
হুম
তবে এক বাক্স এনেছিল,
ছোটবেলাতে
হুম
তার মধ্যে থেকে বেশিরভাগই দিয়েছে আমাকে, কারণ আমার দুটো ঘুন্টু একটু আস্তে কথা বলো।
বাবা এটা, বাবা এটা কিসে চলছি,
এই যে চকলেট,
বাবা এটা কিসে চলছি,
এই যে দিয়েছে দেখো, এই যে বোম্বের চকলেট হলো।
টেনে
তারপরে দিয়েছে এই যে মিষ্টি, বোম্বের মিষ্টি হচ্ছে এই যে কাজু বরফি। আর এটা হচ্ছে, এইটার নাম হচ্ছে সজনাটা মিষ্টি। তোমরা নিশ্চয়ই মানে যারা বোম্বে গেছো বা বোম্বে কেউ থাকে তোমাদের আত্মীয় স্বজন, তারা নিশ্চয়ই জানবে, কারণ এটা সজনাটা মিষ্টি নাম। এই যে বিভিন্ন কালারের হয়, সবুজ হয়, আর কি কি হয়, সাদা টাইপেরও হয়, লাল হয়।
লাল হয়।
এই যে লাল আর হলুদ, এই দুটো রকম দিয়েছে। আর দু রকম দিয়েছে
এটা টেনে চলছি।
হুম
হচ্ছে পাঁচটা দিয়েছিল এটা ওই সজনাটা মিষ্টি, তার মধ্যে কালকে আমরা একটা কেটে খেয়ে নিয়েছি। আর কাজু বরফি অনেকগুলোই দিয়েছিল, আমরা তার মধ্যে তিনটে চারটে পাঁচটা পাঁচটা খেয়ে নিয়েছি, তাই এগুলো বেঁচেছে, ঠিক আছে।
বা আমাকে দেখাচ্ছে না কেন?
তো এটা গেল বোম্বের মিষ্টি, সবই বোম্বের। তারপরে এইটা বোম্বের চানাচুর টাইপের, এটারও প্যাকেট কাটলাম এইসবে, কেটে আমার হাজব্যান্ডকে দিয়েছি। পুকো একবার দেখিয়ে দে বাবাকে, বাবাকে দেখিয়ে দে একবার। ওই যে
হ্যালো বলো।
টেনে চলছি।
হ্যালো।
হ্যাঁ, ওই যে আমার হাজব্যান্ডকে বাটিতে করে দিয়েছি, আর প্যাকেটটা এইসবে কাটলাম। তো এই যে ঠিক আছে, এটা বোম্বে।
তারপরেই গেল খাবার, খাবার দাবার হয়ে গেল। তারপরেই
হ্যাঁ, খাওয়া দাওয়া হলো, যেমন চাকলি ফাকলি দেখো।
ও হ্যাঁ আরও আছে, সরি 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 বন্ধুরা ভুলে গেছি, দাঁড়াও
দাদা কাটছি
ওই যে ওই যে হ্যাঁ, ওই ভিডিওটার কথা বলছি।
বন্ধ কর ফুকু, এক মিনিট বন্ধ।
কর।
ছোট বড় হয়ে গেল দিদি, আমি একটু ছোট বড় হয়ে যাবো, তাহলে আমাকে তুই জ্বালাবি না, ঠিক আছে?
তো এতই জিনিস ভুলে গেছিলাম যে এইটাও দিয়েছে। এটা হচ্ছে কি বলে, এটার নাম হচ্ছে চাগলি।
চাকলি।
গোল গোল থাকে ওগুলোকে চাগলি বলে, আর এগুলোকে কি বলে, ধাগলি বলে না ভাগলি?
ওটা গোলা আছে তো তলায়, গোলো আছে।
হ্যাঁ গোল গোল আছে।
হ্যাঁ, নিচে আছে।
ও সরি, আমি না দেখেই বলছি, কারণ আমার হাজবেন্ড কালকে নিয়ে এসেছে তো আমি তো আনিনি তার জন্য। এই যে দেখো বন্ধুরা, এগুলোকে চাগলি বলে, ঠিক আছে। তো এইটা একটু ঝাল টাইপের, একটু ঝাল মশলা দেওয়া আছে,
ওই বাড়ি দাও ওটা আবার
ওইটা ঝাল মশলা আছে, আমার হাজবেন্ডকে দিয়ে দিলাম, ঠিক আছে, খাওয়ার জন্য।
গাঠিয়া বলে মনে হয় এগুলো।
হা হাত পেতেই আছে, আর এটা যে খেত তারই পায়খানা হতো। আর এটা এটা হচ্ছে ঝালটা নেই, ঝাল জিনিসটা নেই, কিন্তু খেতে খুব সুন্দর।
গাঠিয়া গাঠিয়া গাঠিয়া।
তো এই খাবারগুলো দেখে কাদের কাদের লোভ লাগছে, যদি লোভ লাগে ভালো লাগে খেতে ইচ্ছা করে তো বাড়িতে চলে আসতে পারো, আছে অনেক, দিয়ে দেবো। তো এই গেল চাগলি আর এই গেল ধাগলি, ঠিক আছে। তো দেখো এই যে বোম্বের খাবার, এখানেই সমাপ্ত খাবার। এটা বেঁধে রাখি, নাহলে নরম হয়ে যেতে পারে। তো হয়ে গেল। আর নেবে কি তুমি? না না করে তো ভালোই নিচ্ছ। তারপরেই আসছে ব্যাগ, দেখো এই যে ব্যাগটা এনেছে আমার দিদি, এটা আমার বড় মেয়ের ব্যাগ। আর এই হ্যান্ড ব্যাগটা এনেছে, হ্যান্ড ব্যাগ আর এর সঙ্গে এর ফিতেটা কোথায় গো? আচ্ছা এই যে এর সঙ্গে ফি ফিতেটাও মানে জয়েন করা যাবে, লাগিয়ে নিয়ে এরকম সাইডে ঝোলানো যাবে, বা হাতে যদি ভাবি হাতেও নিতে পারবো। তো এইটা দিয়েছে হচ্ছে আমার বোনপো, পছন্দ করে এনেছে মাসিমণির জন্য, আমার জন্য। এটা আমার দিদি নয়, আমার বোনপো এনেছে পছন্দ করে, ঠিক আছে। এই ব্যাগ গেল।
কানের গলায় ব্যথা নেই?
আর এই একটা ব্যাগ এনেছে, ঠিক আছে। আর আমার ছোট মেয়ের জন্যও এনেছে, কোথায় বনির ব্যাগটা?
ওই তো ওখানে, ওই তো ওখানে ব্যাগ।
হ্যাঁ ও আচ্ছা, এই যে এইটা আমার ছোট মেয়ের ব্যাগ, মানে পেছনে নেবে আর কি এরকমভাবে, ঠিক আছে। তো তার জন্য আমার ছোট মেয়ের ব্যাগ হলো। তারপরে এনেছে ঘড়ি, দেখো এটা ছোট মেয়ের ঘড়ি, ফর্সা তো সেই জন্য নীল রঙের এনেছে, পরলে ভালো লাগবে, বাচ্চা মানুষ। আর এইটা আমার বড় মেয়ের,
ঠিক আছে।
ঠিক আছে, এটা আমার বড় মেয়ের। আর খুলতে পারবো?
না, এমনি দেখাও না।
আপনি দেখিয়ে দাও না।
আচ্ছা, আর এইটা হচ্ছে খুলতে পারছি না, এটা যেহেতু আমার আমার নয়, এটা আমার জায়ের ঘড়ি, ঠিক আছে। এটা যা পছন্দ করেছিল তো তার জন্য আনতে বলেছিল, সেই নয় যার জন্য এনেছে, ঠিক আছে। আর আমি অতটা ঘড়ি টড়ি পরি না, আমার এমনিতে টাইটানের ঘড়ি আছে গোল্ডেন কালারের, না পরে পরে নষ্ট হয়ে গেছে মনে হয়, তো তার জন্য আর আমি আনতে বলিনি।
আমার খুলে দাও।
আমাকে বলছিল, আমি বললাম না আমি নেবো না, আমার জন্য আনতে হবে না, বেকার পরে পরে থেকে নষ্ট হয়েছে হচ্ছে আর কি। তো এগুলো এখন এখানেই রাখছি, পরে ঠিকঠাক করে বড় মাকে দিয়ে।
এটাই তো বললাম,
তারপরেই আসছে আমার ছোট মেয়ের শাড়ি। সামনে সরস্বতী পুজো আছে, হলুদ রঙের শাড়ি পরবে। আর এই যে মারাঠি শাড়ি এনেছে, মানে সবটা এ করা আছে, কি বলে এটা, এই যে ঠিক মানে এই যে সায়া শুধু বেঁধে নেবে হয়ে যাবে তাহলে।
ঠিকঠাক।
আর এই যে কাপড়টা এরকম করে দিয়ে দেবে গায়ে, ব্যাস হয়ে যাবে, ঠিক আছে।
ব্লাউজটা দেখে দাও।
আর হ্যাঁ, এটা তার সঙ্গে ব্লাউজ, এই যে ছোট মেয়ের। তো সরস্বতী পুজোর সময় অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে, একটা ব্লগ ছাড়বো সরস্বতী পুজোর সময়, মানে সরস্বতী পুজোর পুজোর আর কি, যেদিন কাপড়টা পরবে শাড়িটা। তো শাড়িটা তো সরস্বতী পুজোর সময় পরবে, তো তখন একটা ব্লগ করবো। তো শাড়িটা কেমন লাগবে বা লাগে তখন তোমরা দেখো, ঠিক আছে। আর এটা আমার বড় মেয়ের শাড়ি। তো এই রকম শাড়ি পুরো মানে ঠিকঠাক করা আছে, কি বলে এগুলোকে ঠিক জানি না, মানে শুধু পরবে আর কি। তো এরকম শাড়ি খুঁজছিল বড় মেয়ের জন্য, কিন্তু যেহেতু ও তো অনেকটাই বড় তার জন্য ওর পায়নি, তো তার জন্য ওর এই শাড়িটা নিয়ে এসছে, হলুদ রঙের আর সবুজ পাড়। তো এইটা ওর জন্য এনেছে, ও পছন্দ করেই নিয়েছে। আর যেহেতু সরস্বতী পুজো তার জন্য হলুদ শাড়িটা যায় আর কি, হলুদ শাড়িটা তো সবাই পরে কম বেশি পরে আর কি, হলুদ শাড়িটাই বেশিরভাগ পরে, তার জন্য এই হলুদ শাড়িটা নিয়ে এসছে।
সরস্বতী
হয়ে গেল। হ্যাঁ, তারপরে আছে দেখো কানের আছে, এই যে দেখো উল্টো না, আচ্ছা আচ্ছা, এই যে দেখো ঠিক দেখাতে পারছি কিনা, এই এক জোড়া, এই এক জোড়া, এই এক জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছ জোড়া, ছ জোড়া কানের আছে দেখো বন্ধুরা, ঠিক আছে, দেখতে দেখায় ভালো
ওরম করে উল্টো ধরেছে, উল্টো ওই হ্যাঙ্গারটা ধরে দেখো, দেখো ভালো করে সামনে দেখা হয়ে গেছে, জুম করে দেখতেছি।
আমার ব্যাগটা, আমার ব্যাগটা
হয়ে গেল।
খাচ্ছে ওই তো ফ্রিজের মাথায়।
আর তোমার ব্যাগটা কোথায়? দাঁড়া দেখাচ্ছি। আর এটা হচ্ছে ফুল মাথায় দেবে, মারাঠি শাড়ি তো, মানে ছোটো মেয়েরটা মারাঠি শাড়ি, মারাঠিরা যেমন মানে কোঁচ দিয়ে শাড়ি পরে আর কি, কোঁচ দিয়ে না কি বলে এগুলোকে, হ্যাঁ কাছা দিয়ে, কাছা দিয়ে যে শাড়ি পরে মারাঠিরা, তো এটা মারাঠিদের শাড়ি, তার জন্য মাথায় মারাঠিরা তো ফুলও লাগায়, আবার একটা বড় নথ টাইপেরও পরে, কি বলে জানি না, তো তার জন্য ফুলও দিয়ে দিয়েছে ওর সঙ্গে।
কাঁচা দিয়ে।
দেখো বন্ধুরা কি সুন্দর, ঠিক আছে। আর একটা জিনিস মিস হয়ে গেছে, দাঁড়াও, আমার হাজব্যান্ডের, তো ওই যে হাজব্যান্ডের জন্য ওয়ালেটটা নিয়ে এসছে, মানি ব্যাগ বলে যাকে চলতি কথা, মানি ব্যাগটাই ভালো লাগে, ওয়ালেট বলতে গিয়ে কি কলেট মলেট বলে দেবো আবার, তাই জন্য ওয়ালেট না বলে মানি ব্যাগ বললাম।
নাও।
হাজব্যান্ডের হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিল আমার বোন কী নেবে কী নেবে মেসো বলো, বলেনি, তার জন্য আমি বললাম এটাই নিয়ে আয়, যাই হোক ওই ইচ্ছা গেছে কী দেবে না দেবে, তার জন্য এটা হাজব্যান্ডের। আর তারপরে আছে দেখো বন্ধুরা জুতো আছে, এটা আমার ছোটো মেয়ের জুতো।
হুম,
আর
ওটা নিচে রাখো, ওটা নিচে থেকে আমি দেখে দেখিয়ে দিচ্ছি।
বাবা মেয়ের বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে জুতো দেখা, এটা আমার জুতো।
দেখাচ্ছি।
আর বলবে এক্ষুনি বলবে যে জুতোগুলো ঘর থেকে দেখাচ্ছে, জুতোগুলো যেহেতু পরা হয়নি, মানে একবার পায়ে দিয়ে দেখেছি তো নিচে তো যায়নি, তার জন্যই ঘরেই রাখা আছে, কারণ বাইরের শিয়াল টিয়াল যদি ছিঁড়ে ছাড়ে দেয় নতুন জুতো, তার জন্য ঘরে আছে, সেই জন্যই এখান থেকেই দেখালাম। জুতোগুলো পরা হয়নি, ঠিক আছে, একবারও না। এই গেল। আর বড় মেয়েকে জুতো দেয়নি, কারণ পুজোর সময় আটশো টাকা দামি ও জুতো নিয়েছে খাদিমসের, তোমাদেরকে একটা ব্লগে দেখিয়েছি, তোমার সঙ্গে শেয়ার করে দিয়েছি, করেছি আর কি, তার জন্য আর জুতো দেয়নি, ওর অনেক জুতো আছে তার জন্য। তা আমারটা একদম ছিঁড়ে গেছে, আর ছোটো মেয়েরও তেমন জুতো নেই, পুজোর সময়ও কেনা হয়নি, তার জন্য ছোটো মেয়ের এনেছে। আর দেখো প্যান্টার আর একটা জিনিস হচ্ছে মেন জিনিস, এটা হচ্ছে ট্রাইপড। এই ট্রাইপডটা আমার বোনপো নিজে ইনকাম করে আমাকে কিনে দিয়েছে, আমার গিফট, ঠিক আছে। ও পয়সা মানে ও তো পয়সা কিসে এ করে না গো, ট্রেডিং ট্রেডিং না কি করে বাবা জানি না, বলতে পারবো না, কিন্তু ওর পুরো সম্পূর্ণ পয়সাটা ওর আর কি, ওর পয়সা দিয়ে কিনে দিয়েছে, আমাকে গিফট করেছে এই ট্রাইপডটা।
ট্রেডিং ট্রেডিং বিনা অফিনে বসে
দেখো এটা খুব কাজের জিনিস,
পুরানোটা দেখিয়ে দেবো।
না তো এইটা নতুন ট্রাইপড এনেছে। তো এই গেল, আর কিছু মিস হয়ে গেল নাকি গো?
দেখো ব্যাগের মধ্যে দেখো, ঝুঁকি মেরে দেখো।
আর ব্যাগের মধ্যে কিছু নেই।
তাহলে
তো এখানেই
তা এটা
কি, ও হ্যাঁ দাঁড়াও বন্ধুরা, টেডি আছে
টেডি বির দাঁড়াও এখন। হুম
নে। আর এইটা হচ্ছে দেখো আমার ছোট মেয়ের জন্য এনেছে এই টেডি বিয়ারটা, ঠিক আছে।
জন্মদিনের
তুই এখান থেকে ফোকতালি মারাটা বন্ধ কর সাইড থেকে। এই যে দেখো বন্ধুরা, ঠিক আছে।
গায়ে লিখছিস কেন?
তো এই গেল শপিং শেষ। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের আশায় রইলাম, ঠিক আছে।
হাফ প্যান্ট নেবে না গায়ে লিখলে, আর হাতে না কাগজে লিখবে, হয়তো কাগজ দিয়েছে।
যদি মানে যদি না কমেন্ট অবশ্যই করো, ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, তবুও তো বুঝতে পারবো যে তোমাদের ভালো লাগছে কি খারাপ লাগছে, কি কোথাও অসুবিধা হচ্ছে, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি।
তো সন্ধেবেলা সব জিনিসপত্র দেখানোর পর তারপরে চলে এসেছি বন্ধুরা এই যে রান্নার দিকে। তো আজকে ঘরে কিছু তেমন ছিল না, সিম ছিল, তো একটা ভাবলাম নতুন কিছু ট্রাই করব, তো এটা করছি দেখো। আর যেটা আর কি বলছিলাম, তো সন্ধেবেলা তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি। বোম্বে থেকে দিদি জামাইবাবু, দিদির ছেলে এসেছে, আর তার জন্য দেখো কত কী নিয়ে এসেছে। কারণ মানে ওরা বোম্বে থেকে, কিন্তু ওদের যত না জিনিস এনেছে তার থেকে বেশি মানে আমাদের জিনিস এনেছে। তো এইভাবে আমার দিদি অনেক অনেক দিকেই মানে দিদি জামাইবাবু দুজনেই প্রচুর সাহায্য করে, মানে এত সাহায্য করে কি বলবো। আর তার তুলনায় আমরা কিঞ্চিত মাত্র কিছুই করতে পারি না। আর আমার মেয়েকে জামা, মেয়ে মানে মেয়ে দুটোকে জামা কাপড়, প্যান্ট, জামা, জুতো সব কিছুটাই দেয়, সাজের জিনিস থেকে শুরু করে খাবার দাবার সব কিছু। প্রত্যেক মাসে কিছু না কিছু তো পাঠাতেই থাকে পার্সেলে। তো তার তুলনায় আমরা কিছুই করতে পারি না, ঠিক আছে। আবার তার তারপরে আবার দিদির ছেলেটা এসেছে, ভেবেছিলাম একটা জামা প্যান্ট দেবো, তো সেটাও আমাদের মানে দেয়া হয়ে হয়ে ওঠেনি। আমরা সেদিকেও অক্ষম হয়ে গেছি, কারণ দেখি ইচ্ছা আছে যে ওরা যাওয়ার আগে একটা দিদি ছেলেটাকে কিছু দেওয়ার, তো কতটা কী করা যায় আর কি দেখাই যাক। তো ওরা যদি এত সাহায্য না করতো তাহলে হয়তো আমরা এইভাবে বেঁচে থাকতে পারতাম না, কারণ সব শখ সাধটা পূরণ করা আমাদের পক্ষে সম্ভব হতো না হয়তো।
কি?
ওই যে দেখো বন্ধুরা, আজকে একটা ইউনিক রান্না নিয়ে চলে এসেছি। রান্না বলতে সিম ছাড়া কিছু ছিল না, আর রাত্রিরে রুটি দিয়ে কি খাওয়া হবে কি খাওয়া হবে বলে ভাবছিলাম। তো ভাবলাম সিম দিয়ে আলু দিয়ে তরকারি করবো। তো আবার হাজব্যান্ড আমার বড় মেয়ে নাক সেট কাচ্ছে, খাবে না। তো ভাবলাম চলো এটা এমনিতে এতে ফোনেও দেখেছিলাম, মানে দেখিয়েছিল, তো ফোন দেখেই করা আর কি। তো ভাবলাম চলো বানিয়ে আজকে খেয়ে দেখাই যা কেমন হয় খেতে, একটু ট্রাই করে দেখি। তো তার জন্যই বানালাম। এখানে সিমটা দেখো তেলে ভেজে নিয়েছি সিমটা, আর কাঁচা লঙ্কা ভে সিমটা ভাজা, সিমের সঙ্গেই ভাজাটা হতো মানে লঙ্কাটা, কিন্তু ভুলে গেছিলাম, তার জন্য পরে আবার কাঁচা লঙ্কা দিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ এতে শুকনো লঙ্কা মানে ফোনে দেখায় শুকনো লঙ্কা ভেজে দিচ্ছে, তো শুকনো লঙ্কা দিলে একটু সেন্ট হয়, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু শুকনো লঙ্কাতে একটু গ্যাসের প্রবলেম হয়, তো তার জন্য মানে অম্বল হয়ে যায়, গ্যাস অম্বল। আর যেহেতু অনেকটা রাত্রির হয়ে গেছে, এখন সময় হচ্ছে এগারোটা পনেরো, তো তার জন্য আমি কাঁচা লঙ্কাই দিলাম। আর একটা দিলাম আমার ছোটো মেয়ে খাবে, তো ছোটো মেয়েরটা মেখে আগে তুলে রাখবো, তারপরে আমাদেরটা কাঁচা লঙ্কা দেবো।
হুম,
কাঁচা লঙ্কাটা মানে একটু তেলে ভেজে নিয়েছি, যাতে একটা কেমন মানে কাঁচা কাঁচা টাইপের গন্ধ ছাড়ে না, ওই গন্ধটা আমার সহ্য হয় না কাঁচা লঙ্কার, তো তার জন্য একটু তেলে ভেজে নিয়েছি।
কিছু না।
আর এই তেলে ভাজতে গিয়ে, তেল ঢালতে গিয়ে আমার তেল পড়ে এক একা, তো গায়ে টায়ে সব তেল মেখে নিয়েছি আর কি। এমনিতে সাধারণত মাখা হয় না সময়ের অভাবের জন্য, বডি লোশন টোশন সবই আছে ঘরে, কিন্তু সময় নেই, তার জন্য মাখা হয় না। তো যেহেতু সর্ষের তেলটা পড়ে গেলে তো কী করবো, গায়ে পায়ে সব মেখে নিয়েছি হাতে টাতে। তো চলো ওইসব কথা বাদ দাও। তো দেখো পেঁয়াজ কেটে কেটে নিয়েছি, একটা ছোটো পেঁয়াজ আর একটু ধনে পাতা, ঠিক আছে, জায়ের থেকে নিলাম, আমার ধনে পাতা ছিল না, হঠাৎই ঠিক হয়েছে তো, আর ঘরে ধনে পাতাও ছিল না, তো জায়ের থেকে চাইলাম, তো এইটুকুনি ছিল দিয়েছি। আর একটুখানি নুন নিয়েছি সামান্য, কারণ শিম ভাজাতে অলরেডি নুন দেওয়া আছে তার জন্য। আর লঙ্কাটা তো আছে দেখেছো, আর আমার মেয়ে অনেকটা দিয়েছিল, তার জন্য একটু ওই যে নুন রেখে দিয়েছি তুলে, এটা দিলে বেশি হবে তার জন্য আর দিইনি, তার জন্য।
থাক, ঠিক আছে, ঠিক আছে। বড্ড কামড়ায়,
তো চলো মাখাটা করা যাক। দেখ কতটা বাকি, খেয়ে দেখ কেমন লাগে।
আর লাগবে না।
আর এই যে দেখো বড় এই ছোটোটা কাঁদছে, খাটে মাথা ঠুকে গেছে তার জন্য। বন্ধুরা তো দেখো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এখন বাজে রাত্রির কটা দেখো, বারোটা বাজে রাত্রির। তো এই যে আমার হাজব্যান্ডের বিছানা হয়ে গেছে দেখো বন্ধুরা নিচে, আর হাজব্যান্ড এখনও আসেনি, এখনও আসেনি। আর এই যে আমার ছোটো মেয়ে বসে পা দোলাচ্ছে, আর বড় মেয়ে ঘুমিয়ে পড়েছে।
খাবেন? আমি খাই পাতা।
সারাদিনে যা ধকল যায়, পড়া, তারপরে স্কুল করে হাঁপিয়ে পড়েছে, তো শুয়ে পড়েছে।
আমার স্কুল কালকে।
হ্যাঁ চুপ কর। তো এতদিন স্কুল ছুটি ছিল, একটা দুপুরে ঘুমানোর ব্যাপার ছিল, আর এখন তো ঘুম হবে না, স্কুল যাচ্ছে, তার জন্য সকালে পড়া, বিকালে পড়া, স্কুল সবটা করে ঘুমিয়ে পড়েছে। আর আমার হাজব্যান্ডের আজকে রাত্রির হবে, কারণ দেরিতে বেরিয়েছে, লাস্ট ফিনিশিং করবে, কারণ যে লাস্ট ফিনিশিং করে তার ছুটি আছে একত্রিশ তারিখ অবধি ছুটি, তো একত্রিশ তারিখ অবধি ওকে লাস্ট ফিনিশিং করতে হবে, তার জন্য রাত্রির হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবার সকলকে খুব ভালো রেখো, ঠিক আছে? আর এভাবেই আমার পাশে থেকো। আর ভুল দোষ ভুল হলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি বুঝতে পারবো কোথায় আমার কি ভুল হচ্ছে না ভুল হচ্ছে, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি।
হুম,
Good night, tata.
Tata, bye bye. আবার জন্য দেখা বাই।